বর্তমান সময়ে আরেকটি জনপ্রিয় দ্বীপের নাম হচ্ছে সোনাদিয়া দ্বীপ। এটি বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ বড় একটি দ্বীপ। আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সোনাদিয়া দ্বীপে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো সোনাদিয়া দ্বীপে কিভাবে যাবেন, কি খাবেন, কোথায় থাকবেন, কত টাকা খরচ পড়বে, সম্পূর্ণ একটা গাইডলাইন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক।
Good morning guys, this is Manik again come back with another vlog video. Right now আজকে আমরা যাচ্ছি হচ্ছে সোনাদিয়া দ্বীপে। তো আমরা কীভাবে কীভাবে গেলাম সোনাদিয়া দ্বীপে, সম্পূর্ণ ভিডিওটা আজকে আপনাদেরকে শেয়ার করব। সো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, ওকে? তো আজকে আমার সাথে যাচ্ছে হচ্ছে আমার ফ্রেন্ড জমির। জমির, একটা হাই দিয়ে দাও।
হ্যালো এভরিওয়ান, আমরা যাচ্ছি সোনাদিয়া দ্বীপ। সাথে থাকুন ভিডিওর সাথে।
ওকে।
তো গাইস, আজকে সোনাদিয়া দ্বীপের যাত্রাটি আমরা শুরু করেছিলাম কক্সবাজার 6 নম্বর ঘাট থেকে। এখান থেকে আমরা যাব মহেশখালী, মহেশখালী থেকে যাব আমরা সোনাদিয়া দ্বীপে। আপনারা চাইলে এখান থেকে একটা স্পিডবোট রিজার্ভ করে আপনারা সোনাদিয়া দ্বীপে যাইতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের সময় লাগবে 2 থেকে 3 ঘন্টার মতো সময় লাগবে, আর ভাড়াও একটু বেশি পড়বে। তো আমরা এখান থেকে সরাসরি না গিয়ে মহেশখালী দিয়ে যাওয়ার একটাই কারণ হচ্ছে আমাদের কিছু টাকা সেভ হবে, প্লাস আমরা মহেশখালীটাও ভিজিট করতে পারবো। কক্সবাজার 6 নম্বর ঘাট থেকে মহেশখালী ঘাট পর্যন্ত আমাদের স্পিডবোট ভাড়া নিয়েছিল জনপ্রতি 90 টাকা করে। আর যাওয়ার পথে স্পিডবোট জার্নিটা আমার এত বেশি পরিমাণ ভালো লেগেছিল, আসলে বলার বাহিরে। অসাধারণ একটা জার্নি ছিল। আর এই অসাধারণ জার্নিটা উপভোগ করতে করতে আমরা চলে আসলাম মহেশখালী গোরকঘাটা ঘাটে।
তো আমরা এখন মহেশখালী ঘাটে চলে আসছি। তো এই যে আমরা এখন মহেশখালী চলে আসছি, এটার নাম হচ্ছে গোরকঘাটা ঘাট। তো আমরা মাত্র স্পিডবোট থেকে নামলাম। এই যে।
সো গাইস, মহেশখালী নামার পর আমরা একটা টমটম রিজার্ভ করে এখন চলে যাচ্ছি গটিবাগা ঘাটে, যেখান থেকে আমরা আরেকটি বোটে করে আমাদেরকে সোনাদিয়া দ্বীপে যাইতে হবে। তো এই টমটমের ভাড়া পড়েছিল আমাদের থেকে জনপ্রতি 40 টাকা করে।
তো এই যে আমরা আছি হচ্ছে এখন মহেশখালী গটিবাগা ঘাটে। এখান থেকে আমরা আজকে সোনাদিয়া রওনা দিয়ে দেবো। এখান থেকে আর কি সোনাদিয়া বোট যায়। তো এই যে দেখেন, এই জায়গাটা দেখেন, এখান থেকে, এই জায়গা থেকে, এই গটিবাগা থেকে মূলত সোনাদিয়া যাইতে হবে। এখান থেকে বোটে উঠতে হবে, বোটে করে এখান থেকে সোনাদিয়া।
তো আমরা একটু পর এখান থেকে একটা বোট নিয়ে চলে যাব সোনাদিয়ার উদ্দেশ্যে।
তো গাইস, এই যে দেখতেছেন আমরা এখন বোটে উঠতেছি, আমাদের টিমের সবাই চলে আসছে। তো আমরা এখন বোটে উঠবো, এখান থেকে বোটে উঠে আমরা সোনাদিয়া দ্বীপে চলে যাব।
তো এই যে এখন আমরা গটিবাগা ঘাট থেকে আমরা একটা বোট নিয়ে আমরা রওনা দিয়ে দেবো সোনাদিয়া দ্বীপের উদ্দেশ্যে। তো এখানে ভাই ব্রাদার সবাই আছে, ভাইয়েরা, ভাই হাই বলে দেন না সবাই।
হাই।
এই যে, তো আমরা সবাই একসাথেই যাচ্ছি।
যেন সফল হয়, ভালো হয়, এই দোয়াই কামনা রইল।
ওকে ভাইয়া, ঠিক আছে।
সবাই একসাথে থাকবেন।
হাই দিয়ে দাও একটা। তো আমরা এখন প্রায় 1 ঘন্টা বোট জার্নি করে আমরা এখন চলে আসলাম সোনাদিয়া দ্বীপে। তো এখন বোট থেকে আমরা নামবো। সোনাদিয়া, সোনাদিয়া। আমরা এখন বোট থেকে নেমে যাব। বিসমিল্লাহ। এই তো সোনাদিয়া দ্বীপে।
সোনাদিয়া দ্বীপ।
এখন হচ্ছে সোনাদিয়া দ্বীপে আমরা নেমে গেছি বোট থেকে। প্রায় 1 ঘন্টা আমাদের বোট জার্নি হয়েছে। 1 ঘন্টা বোট জার্নি করে আমরা এখন ফাইনালি আমরা সোনাদিয়া দ্বীপে চলে আসছি। এই যে সবাই এখনো নামতেছে। ভাই দেখেন মুরগি, মুরগি আর তাঁবু নিয়ে হাঁটতেছে। ভাই মুরগিটা দেখেন, এই তো।
তার জন্য খুব মায়া লাগতেছে, তবে কিছুক্ষণ পরে খেয়ে ফেলতে হবে।
আজকে ওকে কোরবানি করা হবে।
এরপর আমি আছি।
জমির ব্লগার। কি অসাধারণ একটা জায়গা, একদম ন্যাচারাল।
তো ফাইনালি গাইস, আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত দ্বীপের লোকেশনে চলে আসলাম। এখানে আজকে আমরা ক্যাম্পেইন করব, তাঁবু নিয়ে এখানে আজকে থাকবো। তো গাইস, আমরা আমাদের দ্বীপের লোকেশন আসতে আসতে আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল, তো যার কারণে এখনো লাঞ্চ করা হয়নি। প্রথমে আগে লাঞ্চটা করে নিতে হবে।
তো আপনাদেরকে একটা বিষয় জানাই রাখি, আমরা এখানে সোনাদিয়া আসছি যে আমরা একটা প্যাকেজের মাধ্যমে আমরা আসছি। তো এখানে রাত্রে হয়তো স্টে করতে হবে আমাদের, এখানে তাঁবু নিয়ে থাকতে হবে। তো একটা প্যাকেজ নিয়ে আমরা আসছি। তাই ভাই, আপনি বলেন, মানে
এটা প্যাকেজটা হচ্ছে মূলত আমরা একজনের সাথে কন্ট্যাক্ট করে আসি, ওনার নাম হচ্ছে শাকিল ভাই। উনি আমাদেরকে এখানে সবকিছু ইয়া করবে। এটার একটা প্যাকেজ সিস্টেমে আছে। এই প্যাকেজের মধ্যে আপনাকে সকালে খিচুড়ি খাওয়াবে, দুপুরে একটা ভালো একটা লাঞ্চ দিবে এবং হচ্ছে রাতে আপনাকে বারবিকিউ সিস্টেম করে দিবে। এবং এখানে থাকার যে তাঁবু টাঙিয়ে খুব সুন্দর একটা পরিবেশে থাকার যে ব্যবস্থা, সেটাও ওনাদের পক্ষ থেকে করে দিবে। এটার জন্য কস্টিং মাত্র একদম খুবই কম বললেই চলে, মাত্র 1200 টাকা। 1200 টাকা দিয়ে আসলে সবকিছু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে বিষয় আর কি। সোনাদিয়ার এটা খুব সুন্দর একটা আসলে ব্যবস্থাপনা, এটা দেখেই আসলে মনোমুগ্ধকর। এই পরিবেশটাও অনেক শান্ত, অনেক সুন্দর।
ওকে, তো আমরা এখানে সোনাদিয়া পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমাদের 3টা প্লাস হয়ে গেছে। আমাদের এখনো লাঞ্চ করা হয় নাই। তো ফার্স্ট টাইম আমাদের আগে লাঞ্চটা সেরে নিতে হবে। তো একটু পরে আমরা লাঞ্চ করব, এরপর বাকি স্টেপগুলো আপনাদেরকে দেখাবো। 3টা 35 বাজে, আমরা এখন লাঞ্চ করতেছি, যেহেতু আমরা লেটে চলে আসছি। তো এই যে আমাদের লাঞ্চ হচ্ছে এগুলা, এই যে আমাদের লাঞ্চে দিছে হচ্ছে আজকে তারা এই রূপচাঁদা মাছ, এটা হচ্ছে রূপচাঁদা, আর এখানে দিছিল গরু, সাথে ডাল। এই ছিল আমাদের প্যাকেজের মধ্যে আর কি। এগুলো হচ্ছে আজকে আমাদের লাঞ্চ।
তো গাইস, লাঞ্চ করার পরে আসলে আমাদের হাতে খুব বেশি সময় ছিল না আজকে দিনের মধ্যে। তো যেটুকু সময় পাইছি দ্বীপটা একটু ঘুরে ঘুরে দেখছি। তো এরপর আমাদেরকে তাঁবু নিয়ে থাকতে হবে রাতে, তারপর সকালে আপনাদের সাথে দেখা হবে। তো গাইস, রাতে আমাদের অবস্থানটা আরও একটু মনোমুগ্ধকর করার জন্য আমরা আমাদের তাঁবুর চারিদিকে ক্যান্ডেল লাইট জ্বালিয়ে দিয়েছিলাম, দেখতে অনেকটা সুন্দর লাগতেছিল। তারপর আমরা আগুন জ্বালিয়ে আমরা সবাই মিলে একসাথে আড্ডা ও নাস্তা করতেছিলাম। আর এই অসাধারণ মজার রেসিপিটা তৈরি করেছিল আমাদের টিমের গুরু মনির ভাই। মনির ভাইয়ের এই পেয়ারা রেসিপিটা আমার কাছে খুবই মজার এবং অসাধারণ লাগতেছিল। তো যাই হোক গাইস, খাওয়ার পর পর আমরা যে যার যার তাঁবুতে আমরা রাতে ঘুমানোর জন্য চলে গেছিলাম।
Good morning everyone. আজকে সারা রাত এত পরিমাণ প্যারা খাইছি শিয়ালের, মানে সোনাদিয়ায় এত পরিমাণ শিয়াল, কি বলবো, সারা রাত ধরে ঘুমাইতে পারিনি, পুরা মাথা নষ্ট। এই যে দেখেন, আমরা হচ্ছে এখানেই আজকে রাতে স্টে করছিলাম এই তাঁবুতেই। তাঁবুর ভিতরেটা আপনাদেরকে একটু দেখাই। আমাদের তাঁবুটা একটু সাইজে বড় ছিল, যার কারণে আমরা এখানে তিনজন থাকতে পারছি, তিনজন ঘুমাইতে পারছি। এই যে ওরা হচ্ছে এখনো ঘুমাচ্ছে, আর আমি সকাল সকাল একদম উঠে গেলাম ঘুম থেকে। আমার আবার এত সকালে ঘুম আসে না। এই যে এখানেই আমরা থাকছিলাম। উফ। এই যে সারা রাত এখানেই ছিলাম আমরা। এত পরিমাণ শিয়ালে প্যারা দিছে, শিয়ালের গান শুনতে শুনতে সারা রাত, মানে কি বলবো, খুব বাজে গেছে অবস্থা। আর আমরা পুরা টিম আজকে আমরা এখানেই ক্যাম্পেইন করছিলাম। এই যে এই তাঁবুগুলাতে আমরা আমাদের টিমটা আজকে এখানে ক্যাম্পেইন করছিলাম। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা তাঁবুতে আমরা আজকে ক্যাম্পেইন করছি।
তো এখানে আরও আছে, এই যে দেখতেছেন এখানে আরও অনেক মানুষজন আছে, বাট আমাদের ক্যাম্পিং হচ্ছে এটা। তো এখন চলেন আপনাদেরকে এখানকার মানে সকালের মেইন ভিউটা একটু দেখাই আপনাদের। এটা একটা পুরা একটা ঝাউ বাগান, ঝাউ বাগানের মধ্যে আমরা আজকে ক্যাম্পেইন করলাম। তো এখন চলেন সকালের অস্থির ভিউটা আপনাদেরকে একটু শেয়ার করি, দেখাই। আসলে সোনাদিয়ার সবচেয়ে বেস্ট ওয়েদার হচ্ছে সকালবেলা। সকাল টাইমে কিন্তু সেরা একটা ওয়েদার পাবেন। যে আমার পিছনে দেখতেছেন সবাই কিন্তু এখানে আজকে তাঁবুতে থাকছে। এই যে, আর এই যে দেখেন, look, look at the sea। দেখেন গাইস, কত সুন্দর। আর কতগুলা কিন্তু ওই জায়গায় ক্যাম্পেইন করছে, একদম একদম সাগরের কাছাকাছি গিয়েও ক্যাম্পেইন করছে। চলেন একটু ওইদিকে যাই। আর জাস্ট লুক দেখেন, এরা কিন্তু তাঁবু নিয়ে একদম এখানে সাগরের কাছাকাছি চলে আসছে। আর একটু বেশি এনজয় ফিল করার জন্য, আর একটু বেশি এনজয় নেওয়ার জন্য তারা আসলে এই জায়গায় চলে আসছে, একদম সাগরের কাছাকাছি। ওই যে সি দেখেন, কি অস্থির একটা জায়গা, দেখেন কি অস্থির ভিউ। ও মাই গড, অসাধারণ, অসাধারণ। এই দেখেন, ও জাস্ট লুক গাইস, মানে কি বলবো, এই জায়গায় যদি আপনার গুড মর্নিংটা হয় তাহলে একবার চিন্তা করেন আপনার মনের ফিলিংসটা কেমন হবে। দেখেন কত সুন্দর, মানে এখান থেকে বসে বসে সি ভিউটা এত সুন্দর করে দেখা যাবে। ও দেখেন কত সুন্দর, পুরাই মাথা নষ্ট। আজকের সকালটা যে এত সুন্দর হবে কখনো ভাবি নাই, মানে অস্থির অস্থির একটা সকাল। আর দেখেন জায়গাটা কত সুন্দর, সুপার একটা ওয়েদার। এমন একটা জায়গায় যদি আপনার সকালটা হয় তাহলে একবার চিন্তা করেন আপনার মনের ফিলিংসটা কেমন হবে। এই দেখেন, এরকম একটা দোলনায় বসে বসে সকালবেলা যদি এরকম সি ভিউ দেখতে পান তাহলে কেমন লাগবে আপনার? অসাধারণ একটা ভিউ, মানে পুরাই মাথা নষ্ট, মানে আপনার পুরা ক্লান্তিটাই দূর করে দেবে এইরকম একটা ভিউ। দেখেন।
তো গাইস, আমরা আমাদের ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সোনাদিয়া দ্বীপটা কিভাবে আসলাম, কি খাইলাম, কোথায় থাকলাম, সম্পূর্ণ একটা গাইডলাইন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share করতে ভুলবেন না। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ওকে, আল্লাহ হাফেজ।